আপনিও চাইলে আমাদের কাছ থেকে আমাদের দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করতে পারেন। কাজটা কমপ্লিট করতে শুধুমাত্র কালো কালারের টুয়া এবং সাইড বক্স দিয়ে এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এই টিনগুলো যে আমাদের কাছ থেকে আনা হয়েছে এটা ছিল পাশে ছিচল্লিশ ইঞ্চি প্লাস্টিকের পাইপের মাধ্যমে এই কারেন্টের লাইনগুলো সবগুলো সিস্টেম করে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কক্সবাজার ইনানি বিচে। এখানে হোটেল বে ওয়াচের পাশে আমরা কিছু কটেজ তৈরি করছি আমাদের কোরিয়ান ব্র্যান্ডের কালো কালারের টালিটিনগুলা দিয়া। তো এখানে আমার পিছনে আটটা কটেজ তৈরি করা হয়েছে। আপনারা যদি এই ধরনের টালিটিন আমাদের কাছ থেকে নিতে চান, black colour, white colour, maroon colour বা যে কোনো কালারই হতে পারে, যে কোনো সাইজ হতে পারে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মালামালগুলো নেবেন। আর যদি এই ধরনের ইউরোপিয়ান স্টাইলে কাজগুলো করতে চান, সারা বাংলাদেশে আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করে দিয়ে থাকি। এবং এই কাজের পাশাপাশি যদি আপনার কোনো ডিজাইন ড্রয়িং এর প্রয়োজন হয় সেটাও আমাদের কাছ থেকে নিয়ে এই কাজগুলো সম্পূর্ণভাবে করতে পারবেন ইনশাল্লাহ। কাজটা যেহেতু ইউরোপিয়ান স্টাইলে তৈরি করা, আপনিও চাইলে আমাদের কাছ থেকে আমাদের দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করতে পারেন। এগুলো দিয়ে আপনি রিসোর্ট করতে পারেন, কটেজ করতে পারেন বা আপনি বাংলো বাড়িগুলো করতে পারেন। এছাড়া আপনি থাকার ঘর করতে পারেন যে কোনো ডিজাইনের, যে কোনো ড্রয়িংয়ে। যেই ড্রয়িং বা যে ডিজাইন আপনি দিবেন আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা ওই ডিজাইন ড্রয়িংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকি। এখন মালের ক্ষেত্রে আপনি যদি মোটা পাতলা নিতে চান, কালার ভিন্ন চেঞ্জ করে নিতে চান, আপনি যেমন চাবেন ইনশাল্লাহ আমরা এরকমটাই দিতে পারবো। এছাড়া এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। ওনারা আমাদের অফিসে যায় নাই, আমাদের অফিস দেখেও নাই, অনলাইনের মাধ্যমে দেখা অর্ডার করছে এবং আমরা ওইখান থেকে একেবারে সুন্দরভাবে সম্পূর্ণ সুন্দর ওনারা যে সাইজ দিয়েছে সাইজ অনুযায়ী তৈরি করে তারপর আমরা এই মালটা এই কক্সবাজার ইনানি বিচে পাঠিয়ে দিছি। এই কটেজগুলোর ভিতরে কারেন্টের লাইন কিভাবে দেওয়া হয়েছে, পানির লাইন কিভাবে দেওয়া হয়েছে বা ফোম কিভাবে লাগানো হয়েছে, চলুন আমি আপনাদেরকে দেখাই। তো আমরা চলে আসছি কটেজের ভিতরে। এটা কাঠের ফ্রেমের মধ্যে করা হয়েছে এবং এখানে কারেন্টের লাইনগুলো প্লাস্টিকের পাইপের মাধ্যমে এই কারেন্টের লাইনগুলো সবগুলো সিস্টেম করে নেওয়া হয়েছে। আর এছাড়া দেখতেছেন যে হিট প্রুফ ফোম ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, আমি যখন রোদের মধ্যে থাকি তখন রোদটা আমার গায়ে লাগে এবং গরম লাগে, কিন্তু যখন এই ছায়ার মধ্যে থাকি হিট প্রুফ ফোমের নিচে তখন অবশ্যই ঠান্ডা লাগে। এই জন্য আমরা সবসময় বলে থাকি আপনারা অবশ্যই হিট প্রুফ ফোম ব্যবহার করবেন, কারণ আপনার ঘরটা ঠান্ডা থাকবে। ওনারা এটার মধ্যে এসি ইউজ করবে যখন এটা কমপ্লিট হয়ে যাবে। কাজটা কমপ্লিট করতে শুধুমাত্র কালো কালারের টুয়া এবং সাইড বক্স দিয়ে এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখানে শুধুমাত্র স্ক্রুর মাধ্যমে আমরা কাঠের ফ্রেমের মধ্যে এই কাজটা কমপ্লিট করে দিছি। আপনারা যদি এ ধরনের কাজ করতে চান, এই ধরনের ডিজাইন ড্রয়িং দেওয়া যে কোনো কাজ বা মালামাল নিতে চান, দক্ষ মিস্ত্রি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামাল এবং দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা অবশ্যই কক্সবাজার সি বিচে আসেন, বে ওয়াচে আসলেই এই কাজগুলো দেখতে পারবেন আমাদের করা এবং মালামাল দেওয়া। এটা আমরা অবশ্যই সুন্দরভাবে সাজায় গোছায় করে দিছি ইউরোপিয়ান স্টাইলের আদলে। এই টিনগুলো যে আমাদের কাছ থেকে আনা হয়েছে এটা ছিল পাশে ছিচল্লিশ ইঞ্চি। অনেকে আমাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করে যে টালিটিনের পাশে কত ইঞ্চি হয়, আমরা বলে থাকি দুইটা, একটা হলো আটত্রিশ ইঞ্চি আর একটা হলো ছিচল্লিশ ইঞ্চি। এই কোরিয়ান এবং জাপানি মালগুলো পাশে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে ছিচল্লিশ ইঞ্চি হয়। তো আপনারা যদি ছিচল্লিশ ইঞ্চি মালটা নেন অবশ্যই চল্লিশ ইঞ্চি আপনি টিকবে, ছয় ইঞ্চির মতো জোড়ায় চলে যাবে। সেই হিসাব করে আমাদের কাছে মাল অর্ডার করবেন এবং ছোট বড় যে কোনো সাইজ লাগুক। অনেকে বলে যে মালগুলা কাটলে কোনা মিলে না, আপনারা অবশ্যই কোনা মিলে মিলে ছোট ছোট সাইজ দিবেন। আমরা আমাদের কারখানা থেকে ছোট ছোট সাইজে আপনাকে তৈরি করে দিব। মানে আপনার প্রয়োজনে আপনার যে সাইজ, যেই কালার, যে থিকনেস যা লাগবে সেই অনুযায়ী আমাদের কাছে অর্ডার করবেন, আমরা ওই অনুযায়ী আপনাকে এই মালামালগুলো প্রোভাইড করবো ইনশাআল্লাহ। অনেকে ফরেন কান্ট্রিগুলোর বিভিন্ন ছবি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠায় এবং ডিজাইন দেখা যায় এই ডিজাইনটা আমরা করতে পারবো কিনা। আমরা সবসময় বলে আসছি ইনশাল্লাহ আপনি যে কোনো ডিজাইন দিবেন ওই ডিজাইন অনুযায়ী আপনি ফ্রেম করার পরে মালামাল ক্ষেত্রে অবশ্যই আমরা দিয়ে আপনি যে ডিজাইন দিচ্ছেন ওই ডিজাইনের কাজটা করে দিতে পারবো। তো আপনাদের যাদের এ ধরনের মালামাল দরকার, অবশ্যই দক্ষ মিস্ত্রি দরকার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বা কারখানার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আর যদি না আসেন তাহলে ওনাদের মতো অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।